চিন্তাবিদ বেলাক বলে একজন মানুষ রয়েছেন, উনি বলেন সারাদিনে একটা মানুষ প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার চিন্তা করে, যারা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট নেগেটিভ চিন্তা করে। বসে রয়েছেন কিন্তু মনোযোগ অন্যদিকে যেতে পারে, কারণ পুরো পৃথিবী এখন মনোযোগ নষ্ট করার উপকরণ দিয়ে তৈরি। যাই করতে যাবেন, যা করবেন, যেভাবে এগোবেন, দেখবেন যে আপনার কোথাও না কোথাও মনোযোগ নষ্ট হচ্ছে। কিন্তু যারা জিতে যায়, যারা জিতে যায়, যারা বিজয়ী হয়, তাদের কনসেন্ট্রেশন থাকে অন্যরকম, তারা একটা কাজে মনোনিবেশ করতে পারে। এখানে কিছু বিজয়ী মানুষরা বসে রয়েছে, এখানে কিছু ছেলেরা বসে রয়েছে যারা আগামীর ভারতবর্ষের মানচিত্রে যারা লিড করবে এখানে রয়েছে। সুতরাং মনোযোগটাও এরকম ইম্পর্টেন্ট হয়ে যায়। এখন আমরা এখান থেকে ছুটি হয়ে গেলে এই মোবাইলে আসক্ত হয়ে যায়, এটাকে ডিজিটাল ড্রাগ বলে। এখন বিষয় হচ্ছে যে আমরা এই ডিজিটাল ড্রাগে আসক্ত। একটা কথা আপনি এবং আপনার সন্তানের মাথায় ঢুকিয়ে দিয়ে রাখবেন, মোবাইলটা আমি ব্যবহার করছি না আমাকে মোবাইল ব্যবহার করছে, এই দুটো সূক্ষ্ম পার্থক্য বুঝলে আপনার সন্তান একটু একটু করে এগিয়ে যাবে। বলা হয় কি, চার থেকে চোদ্দ বছরের ছেলে মেয়েরা যখনই চল্লিশ মিনিটের বেশি মোবাইল দেখবে সারাদিনে, ওর কল্পনা শক্তি কমে যায়, নতুন করে চিন্তা করতে পারে না, ও আস্তে আস্তে ধীরে ধীরে ও নিজের মধ্যে সেলফ ইন্ট্রোভার্ট হয়ে যায়, কারোর সাথে কথা বলে না, ওর মন মস্তিষ্ক তৈরি থাকে না। আপনাদের একটু জানিয়ে রাখি যারা আমার দিকে তাকিয়ে রয়েছেন, এখানে এটাকে বলা হয় প্রি ফ্রন্টাল কর্টেক্স, এর মধ্যে একটা গ্রে ম্যাটার আছে। এই গ্রে ম্যাটার আমাদের উদ্যম দেয়, মন মানসিকতাকে ভালো রাখে, নতুন কাজ করার শক্তি দেয়। যখনই মোবাইল দেখি এ নিস্তেজ হয়ে কাজ করা বন্ধ করে দেয়, পড়া মাথায় ঢোকে না। আর একটা কথা একটু শুনে রাখুন যারা বাবা মায়েরা শুনছেন, এখন আমাদের ধৈর্য নেই, পনেরো সেকেন্ডের রিল আমরা তাও দেখি না। ইনস্টাতে রিল দেখছেন, ফেসবুকে রিলস দেখছেন, পনেরো সেকেন্ডের রিল আমরা একটা পাঁচ সেকেন্ড পরে আমরা একটা পাল্টে দিচ্ছি, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড থেকে পাল্টে দিচ্ছি, পনেরো সেকেন্ডের ধৈর্য নেই। আপনার সন্তান এক ঘন্টা রিলস দেখছে, আপনার সন্তান এক ঘন্টা রিলস দেখছে এবং পনেরো সেকেন্ডের রিল পুরো দেখতে পারে না। আপনি কি ভাবেন? আপনি ওই মোবাইলটা কেড়ে নিয়ে বলছেন যা পড়গে, আরো গিয়ে পড়তে বসলো, আর পাঁচ মিনিটের পড়া ওর মাথায় ঢুকবে? জীবনেও সম্ভব নয়। আপনার এই মনোযোগটা যখন আস্তে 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 ও মোবাইলটা অ্যাকোয়ার করে নেয়, এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে বুঝতে হবে যে ছেড়ে দেওয়া যায়। বাবা মায়েদের বলে গেলাম, প্রথম দিন বাচ্চাকে মোবাইল দেবেন না, কাঁদবে। দ্বিতীয় দিন দেবেন না, বেশি কাঁদবে। তৃতীয় দিন দেবেন না, আরো কাঁদবে। চার দিন পরে ওরা বুঝে যায় যে কাঁদলেই মা মোবাইল দেয় না, বাবা মোবাইল দেয় না। বুঝতে হবে, এই এইরকম একটা প্র্যাকটিস ওদের মধ্যে তৈরি করে দেবেন প্লিজ। সম্মানিত উপস্থিতি, ছেলে মেয়েদের জন্য আমি লাস্ট একটা, এটাই আমার ছেলে মেয়েদের জন্য শেষ কথা। যারা এখানে পড়াশোনা করছে আমি তাদেরকে এই অনুরোধ করে গেলাম কি একটা স্বপ্ন দেখতে হবে। যার স্বপ্ন নেই পৃথিবীর বোঝা সে, যে স্বপ্ন দেখতে জানে না সে জিততে জানে না।
এই পৃথিবীতে যে নিজেকে দামি করতে জানে না, পৃথিবীর কেউ তাকে দাম দেয় না। যে নিজেকে মূল্য দেয় না, পৃথিবীর কেউ তাকে মূল্য দেয় না। প্রত্যেককে বলে গেলাম, আপনি দামি একটা মানুষ। তোমরা যারা বসে রয়েছে একটা দামি মানুষ, এই দামি মানুষটাকে দাম দেবে প্লিজ। আমি হেলায় ফেলায় ফেলে রাখা যায়, এখান থেকে কেউ মারবে ওইদিকে যাব, লাথি মারবে, ওদিকে লাথি মারবে ওইদিকে যাব, এই জন্য আমার জন্ম হয়নি পৃথিবীতে। হারার জন্য অনেক মানুষ আছে, আমি না। এরকম একটা বোধ নিজের মধ্যে তৈরি করে রাখতে হবে।